দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তারের প্রতিবাদে কোচবিহারে আন্দোলনে নামল আম আদমি পার্টি। শুক্রবার কোচবিহার শহরের কাছারি মোড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল পোড়ানো হলো। বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে বিক্ষোভও দেখানো হয়েছে। দলের জেলা সভাপতি অমিতাভ দেবনাথ অভিযোগ করে জানান, ইডি অনৈতিকভাবে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছে। কেন্দ্রের শাসক দলের অঙ্গুলি হেলনে সংবিধানকে অমান্য করেই তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে অভিযোগ করেন আম আদমি কর্মীরা। দ্রুত অরবিন্দ কেজরিওয়ালকে মুক্তির দাবিও উঠেছে। তা না হলে আরো বৃহত্তর আন্দোলন করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে আম আদমি পার্টির তরফে।
ভারতবর্ষে শিক্ষা স্বাস্থ্যের উপরে কাজ করা দিল্লির আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের দলের প্রধান শ্রী অরবিন্দ কেজরিওয়ালকে গতকাল ইডি অনৈতিকভাবে গ্রেপ্তার করেছে। গত এক বছর ধরে আমাদের শিক্ষা দিল্লির শিক্ষামন্ত্রীকে ইডি গ্রেপ্তার করে রেখেছে। আজ অবধি তারা কোর্টে কোনো রকম প্রমাণ দাখিল করতে পারেনি। কোর্ট বারবার প্রমাণ চাইছে, কিন্তু ভারতবর্ষের ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী এবং বর্তমান শাসক দল সমস্ত নৈতিকতাকে বিসর্জন দিয়ে সংবিধানকে অবমাননা করে ভারতবর্ষের দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গতকাল গ্রেপ্তার করেছে এবং স্বৈরাচারী এই শাসকের বিরুদ্ধে আমাদের এই আজকের আন্দোলন, আমাদের এই পথ অবরোধ এবং প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করা হলো এখানে কুচবিহার জেলার কাচারি মোড়ে। আমাদের এই আন্দোলন চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না এই স্বৈরাচারী সরকার ভারতবর্ষ থেকে বিদায় নিচ্ছে, এই প্রধানমন্ত্রীর অপসারণ যতক্ষণ না হচ্ছে, এই সরকারের অপসারণ যতক্ষণ না হচ্ছে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলতে থাকবে।
কোচবিহার থেকে শিবশঙ্কর সূত্রধরের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।